মনখারাপ সানিয়া মির্জার, চাঙ্গা করলেন কে? শোয়েবের তৃতীয় বিয়ের পর প্রথম পোস্ট টেনিস তারকার। নীরবতা ভাঙলেন Sania Mirza. শোয়েব মালিকের তৃতীয় বিয়ের কথা জানানোর পর প্রথমবার সমাজ মাধ্যমে এলেন সানিয়া। ভক্তদের সঙ্গে ভাগ করে নিলেন তার মন ভালো করে দেওয়া একটি ছোট্ট ঘটনা, যা অস্ট্রেলিয়ান ওপেন ধারাভাষ্যের কাজে ব্যস্ত প্রাক্তন টেনিস তারকাকে মানসিকভাবে অনেকটাই চাঙ্গা করেছে। এর আগে বিবাহ বিচ্ছেদ নিয়ে সমাজ মাধ্যমে সানিয়ার পরিবারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছিল। সেখানে নতুন জীবনের জন্য প্রাক্তন স্বামীকে শুভেচ্ছা জানিয়েছেন সানিয়া। কিন্তু টেনিস তারকা নিজে কোনো প্রতিক্রিয়া দেননি। সমাজ মাধ্যম থেকে নিজেকে দূরে রেখেছিলেন কয়েকদিন। মঙ্গলবার নিজেই সেই দূরত্ব ঘোচালেন। সমাজ মাধ্যমে একটি উপহার পাওয়ার কথা জানিয়েছেন সানিয়া, যা তার মন ভালো করে দিয়েছে। সানিয়া উপহার পেয়েছেন ছেলে ইজহানের কাছ থেকে। নিজের সঙ্গে মায়ের জন্য একটা জোড়া জুতো কিনে এনেছেন ছোট্ট ইজহান। সমাজ মাধ্যমে মা ছেলের নতুন জুতো জোড়ার ছবি দিয়ে সানিয়া লিখেছেন, আমাকে আমার ইজির উপহার, ছেলের কাছ থেকে উপহার পেয়ে উচ্ছ্বাসিত। নতুন দুজোড়া জুতোর সঙ্গে ছেলের সঙ্গে আনন্দের মুহূর্ত একটি ছবিও সমাজ মাধ্যমে পোস্ট করেছেন টেনিস তারকা। গত শনিবার সমাজ মাধ্যমে শোয়েব জানিয়েছিলেন পাক অভিনেত্রী সানা জাভেদের সঙ্গে বিয়ের কথা। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেট অধিনায়কের তৃতীয় বিয়ের কথা জানাজানি হওয়ার পর থেকে নিজেকে টেনিসে ডুবিয়ে রেখেছেন সানিয়া। বছরের প্রথম গ্র্যান্ড স্ল্যামে সাবলীলভাবে ধারাভাষ্য দিয়েছেন। বিশেষ সাক্ষাৎকার নিয়েছেন নোভাক জোকোভিচের। তবে নিজের মনের কথা প্রকাশ করেননি। প্রাক্তন স্বামীর তৃতীয় বিয়ের ছবি দেখার পর কেমন আছেন তাও জানতে দেননি। ছেলের কাছ থেকে উপহার পেয়ে আবেগ নিয়ন্ত্রণ করতে পারলেন না তিনি। মনের খুশি ভাগ করে নিলেন ভক্তদের সঙ্গে। আপনার কি মনে হয়, shoaib malik কি এরপর আর পাকিস্তান দলে সুযোগ পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।